কি বলছে? কালো যাচ্ছে।
হ্যালো সবাইকে, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি। আজকে বাড়ি যাওয়ার দিন, বাড়ি যাব তোমাদের বললামই। তো বাড়ি যাওয়ার আগে মার কাছে অনেক বায়না করলাম, মা একটু কচুর শাক দেবে, কচুর শাক খাওয়ার সত্যি কতদিন ধরে খুব ইচ্ছে করছে। তো মা বললো চল তাহলে কচুর শাক কাটতে যাই। আর আমি আর মা বেরিয়ে পড়েছি, মাঠ থেকে যাচ্ছি। মাঠের মধ্যে তো বৃষ্টি হচ্ছে, জল জমে আছে, তাই দেখো এই যে আমি আর মা যেদিকটা একটু শুকনো শুকনো সেই দিক পাড়া পাড়া দিয়ে যাচ্ছি। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, মানে বৃষ্টি পড়বে পড়বে এরকম ভাব, তো ভীষণ ভালো লাগছে এই সময়টা। মানে ঘুরে বেড়াতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে ড্রাইভে যেতে তো ভীষণ ভালোবাসি। তো দেখা যাক, আর এখন বিয়ে হয়ে গেছে আর কপালে ড্রাইভ নেই। ভূমির বাবাকে বললেই বলে থাক আমার ভাল লাগছে না, তো আমি আর কিছু বলি না। তো যাই হোক, এদিকে এখন চলে আসলাম। আর এই দিকের কচুর শাক আছে, কিন্তু এইখানে নামা যাবে না, এর অবস্থা ভীষণ খারাপ। তো চলো, আমার দিদার বাড়ি আছে একটা, তো ওই দিদাটার বাড়িতে যাই। তো সেই দাদু বলছে যে আয় কচুর শাক কেটে দেবো। আর আমাকে তো খুব ভালোবাসে, আমি যখনই বলেছি দাদু কচুর শাক নেবো, দাদু বলে দাঁড়া তাহলে তোদের কাটতে হবে না, আমি নেমে কেটে দেবো। কোমর পর্যন্ত জল, সেই জলের মধ্যে কচুর শাক, কেউ কি নামবে বলো, কেউ যদি কাউকে ভালো না বাসে। তো দেখো এই দাদুর বাড়িতে প্রচুর গাছপালা। তো এই দেখো মা তো হাত বাড়িয়ে কাটছিল, মা যদি কাটতো তাহলে কচুর শাক নিতেই পারতাম না সত্যি কথা বলতে। এইবার দাদু নামবে এই বনটাতে, এখানে পুরো জলা জমি, মানে ভীষণ এখানের খারাপ অবস্থা। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মানে নামলো পুরো কোমর অবধি এখানে জল, ভীষণ বাজে অবস্থা হয়ে রয়েছে। কিন্তু কচুর শাকটা তো ভালো, কচুর শাকটা হচ্ছে ছোলা কচু। অনেকে অনেক রকম নাম বলো তোমরা, তো তোমরা বলো তো তোমরা কী নামে চেনো এই কচুকে। আমার মা কিন্তু বললো ছোলা কচু, আর আমি কোনো কচুই চিনি না, একমাত্র দুধমান কচুই চিনি। যে কচুটার পাতাটা খুব সুন্দর হয় দেখতে, সাদা সাদা, সে পাতা যে দুধমান কচু পাতা সেটা চিনি। আর মান কচু গাছ, জলা কচু, ছোলা কচু, কী যে কচু হয় সে আমি সবই আমার একই মনে হয়, আমি কিছুই বুঝি না। তো মা যেহেতু বললো এটা ছোলা কচু, তাই আমি নাম বললাম ছোলা কচু। তো তোমরা যদি এই কচুর নাম অন্য কিছু জেনে থাকো বা অন্য জনের নাম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে দাদু কেটে দেওয়ার পরে এগুলোকে ধুয়ে ধুয়ে আর একবার ছোট ছোট করে ব্যাগে ভরে দেবে। এই যে দাদু একটু ছোট ছোট করে ব্যাগে ভরে দিচ্ছে, নাহলে এত বড় বড় কচুর শাক আমি বাড়ি নিয়ে যাব কি করে। আর এই বর্ষাতে তোমরা বলবে যে গলা ধরবে, কিন্তু এরও একটা ট্রিক্স আছে। এই কচুর শাক বর্ষাকালেও খাওয়া যায়। যদি সেদ্ধ করার সময় দু চারটে আম পাতা ওর মধ্যে ফেলে দাও, আম পাতা দিয়ে সেদ্ধ করো, তাহলে কিন্তু কোনো দিনই কোনো কচুতেই গলা ধরবে না। তো যাই হোক, এখন মা কেটে দিচ্ছে, দাদু কেটে দিচ্ছে, মা ভরে দিচ্ছে। তো মনে হচ্ছে একটা ব্যাগে ভর হবে না। তো চলো তাহলে দুটো জায়গায় নিয়ে এবার আমি বাড়ির দিকে রওনা হব। আর সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাব, আজকে দেখাবো মানে কোন কোন রাস্তা দিয়ে যেতে হয় আর পরিবেশটা কীরকম, কারণ ওয়েদারটা এত সুন্দর, তোমাদের সাথে নিয়ে আজকে বাড়ি যাব। তো চলো, দাদু সব ভালো করে ধুয়ে এই যে ভরে দিয়েছে আমাকে, এবার নিয়ে আমি রওনা হব বাড়ির দিকে। এই কচুর শাক বাঁধা নিয়ে যে কি ঝামেলা হয়েছে গাড়িতে তোলা নিয়ে এসে কি বলবো। মাম্মামও রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, আর আমিও এই যে কচুর শাকের ব্যাগ নিয়ে রেডি। আর আমার বৌদি তো খালি হাসছে, কি ঝামেলা। তো এই যে আমাদের গলি দিয়ে বেরোচ্ছি, তো এখন যাব হচ্ছে বাড়ির দিকে। আর ওয়েদারটা এত ভালো লাগছে কি বলবো, বৃষ্টি আসবে তার আগে আমাদের বাড়ি পৌঁছাতে হবে। তো চলো, টুকটুক বৃষ্টিও পড়ছিল সেই সময়টায়, অল্প অল্প বৃষ্টিও ঝিরিঝিরি পড়ছিল আর কি। তো কোনো ব্যাপার ছিল না, আমরা বেরিয়ে পড়লাম, আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির দিকে। আর যাওয়ার সময় হচ্ছে এই যে আমাদের ভাইয়ের, আমার ভাইয়ের একটা বাড়ি, এখানে দাঁড়ালাম। আর ও ঠাম্মির সাথে যে কি খুনসুটি করছে সত্যি দেখে আমার এত মনটা ভালো লাগছিল। আর এই কারণেও ভালো লাগছিল যে ওর ঠাকুমাকে দেখে আমার ঠাকুমার কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার ঠাকুমাকে আমার দাদা আর আমি প্রচণ্ড ভালোবাসতাম। আমার কাকা তো যে ভাই দাদা দিদি আছে তারাও খুব ভালোবাসতো। তো যাই হোক, সেই ঠাকুমাকে তো আমরা ছোটোর থেকে একদম মৃত্যুকাল পর্যন্ত পেয়েছি, তো ছোটোর থেকে আর কি দেখেছি তার মারা যাওয়া অবধি। তো ঠাকুমাকে আমি ভীষণ মিস করি। আর এখানটা এসে দাঁড়াতেই দেখো একের পর এক ট্রেন যাচ্ছে। আর এই গেটটাতে এতক্ষণ সময় লাগে বন্ধ থাকে, মানে দুটো ইঞ্জিন পাস হলো, তারপর একটা পুরো মানে একটা গাড়ি পুরো পাস হলো, তারপরে গিয়ে আমরা মানে গেলাম। এখানে আসলেই 10 থেকে 12 মিনিট বা 15 মিনিট তো সময় লাগবেই এখানে এসে দাঁড়িয়ে থাকতে হয়। খোলা খুবই কম পাওয়া যায়, খোলা থাকলে তো কোনো ব্যাপার নাই, হুড় হুড় করে বাড়ি চলে যাও। তো যাই হোক, মামাম তো খুব এনজয় করে যখনই ট্রেন যায়, ওই যে টাটা দিতে থাকে আর ট্রেন দেখবো ট্রেন দেখবো করে খুব বায়না করে, এই জন্য ওকে সামনে বসিয়ে দিয়েছি, ও সামনে বসেই দেখছে ট্রেনটা। তো চলো এবারে রওনা দেওয়া যাক। আর এই জায়গাটা দিয়ে যেতে গেলে দুধারে পুকুর, আবার ওই রাস্তার ওই দুধারে পুকুর, মাঠ, এত সুন্দর জায়গাটা না, এই শিবতলা বলে এই জায়গাটা, শিব মন্দিরের জায়গাটা। তো ভীষণ সুন্দর একটা জায়গা সত্যি কথা। এই জায়গাতে সত্যি এসে বিকেলের দিকে দাঁড়িয়ে থাকলে, বসে থাকলে মন মানে ভরে যায়। চারিদিকে তোমরা যেদিকে তাকাবে খালি খণ্ড খণ্ডভাবে পুকুর আর হচ্ছে বড় মাঠ, আর খুব সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগে এই জায়গাটা। তো চলো আমরা বাড়ির একদম গলির মধ্যে চলে এসেছি।
এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক, বাড়িতে ঢোকা যাক। বেশি দিন থাকলে আমার ভাল লাগে না, কবে বাড়ি আসো কবে বাড়ি আসো ফোনটা করে। তো চলে এলাম বাড়িতে, এবার মানে নামবো আর কি, চলে এসেছি। তো চলো বাড়িও চলে আসলাম আর তোমাদের সাথে অনেক গল্প করলাম। এবারে বাড়িতে ঢোকা যাক। তো চলে আসলাম আমার বাড়ি, আবার আমার ঘরে ঢুকবো। বেশ ভীষণ মজা হচ্ছে। আবার কয়েকদিন গেলেই মার জন্য মন খারাপ করে, এই হচ্ছে মেয়েদের ব্যাপার। কিছুদিন শ্বশুরবাড়ি ভালো লাগে, আবার দুদিন বাপের বাড়ি গিয়ে থাকলেই আবার শ্বশুরবাড়ির জন্য মন খারাপ লাগে, কী জ্বালা। তো এসেই তো আমি ভূমির দুধ গরম করলাম, চা করলাম, এই যে চা করলাম, কারণ আমার হাজব্যান্ড পড়াতে যাবে, তো ওকে একটু চা করে দিলাম, বাবাও খাবে, সবাই খাবে আর কি, আমিও খাবো। তো চাটা করে সেই যে বাবা, বুলটি দি, মা, আমার হাজব্যান্ড, ওদেরকে দিয়ে এবার আমি সন্ধ্যা দেবো, তারপর চা খাবো। আমার আবার চা খাওয়াটা একটু আমি দেরিতে খাই, কারণ আমি একদম গরম গরম চা খেতে পারি না, আমার সময় লাগে। আর ওই জন্য আমি রেখে দিয়েছি, আমারটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি খাবো আস্তে আস্তে, তার মধ্যে আমি পুজোটা দিয়ে নিই। তো এই বাড়ি পৌঁছে এই যে ঠাকুর ঘরটায় যখন আমি ঢুকি না, আমার মনটা শান্তি হয়ে যায় না, ঠাকুরগুলোকে দেখেই আমার মনটা শান্তি হয়ে যায় যে না, ওরাও ভালো আছে আর আমিও আমার জায়গা মতো চলে এসেছি, এটাই আমার মনে হয়। তো আমার কাজ আমি সেরে ফেললাম, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এবারে মন্দিরে যাব, মন্দিরে গিয়ে তারপরে হচ্ছে ঘরে ঢুকবো। ব্যাস এই অবধি আজকের ভিডিওটা, খুব একটা বেশি বড় করলাম না। কি বলো তো, তোমাদের সাথে কথাবার্তা না বললে, তোমাদের সাথে ইন্টারাকশন না হলে খুব একটা ভালো লাগে না। আর এটাকে এখন আমি আমার একটা ডেইলি কাজের মতো মনে করি। এই জিনিসটা না করলে আমি মনে হয় সারাদিনে কিছুই করিনি। যেদিন ব্লগ দিতে পারি না বা যেদিন হয়তো অনেক সময় ইচ্ছা করে না করতে, তো সেই দিনটা একটু কেমন কেমন লাগে না, কি একটা করলাম না, কি একটা করলাম না। তো চলো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর আমার বুদ্ধি তোমরা মানে কি বলবে, আমার যে মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি, সে বুদ্ধি যে আমি কেন মানে কাজে লাগাই না সেটাই আমি বুঝি না। দেখেছো আমার বুদ্ধিটা কত সুন্দর, দেশলাই কেন নিয়ে আসবে, একটা কাঠি দিয়েই হয়ে যাবে। তো চলো মোমবাতি দিয়ে নিলাম, এবার চলো ঘরে ঢোকা যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, বৃষ্টিটা এনজয় করছো, বর্ষাকাল এনজয় করছো। তো চলো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।